নমস্কার বন্ধুরা, Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই গরমের দিনে ছোট থেকে বড় আমরা সবাই ঠান্ডা খেতে ভীষণই পছন্দ করি, আর সেটা যদি হয় ঠান্ডা ঠান্ডা শরবত বা আইসক্রিম অথবা কুলফি। আজকে আমি ঘরে থাকা মাত্র দুটো জিনিস দিয়েই তৈরি করে দেখাবো কুলফি আইসক্রিম। তাহলে চলো শুরু করা যাক। আর তার জন্য এখানে আমার কি কি লেগেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধ নিয়েছি আমি পাঁচশো গ্রাম একটা দুধের প্যাকেট নিয়েছি, আর পুরো দুধটাই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। ভাবে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতন দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখো দুধটা ভালো উতল উঠে গেছে। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম চার চামচের মতন। চিনিটা এখানে বেশি দেবো না, যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব। দেখো দুধটা ভালোভাবে গাঢ় হয়ে গেছে, সমানে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে যাচ্ছি। আর এখানে এক চিমটে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি সাথে, দিয়ে আবারও সব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব তিন চার মিনিটের মতন। দুধটা ভালোভাবে জাল হতে থাকুক। আর এদিকে আমি কী কী ড্রাই ফ্রুট নিয়েছি কুলফি আইসক্রিমের জন্য, কাজু নিয়েছি চার পিস, কাঠবাদাম নিয়েছি আর পেস্তা বাদাম নিয়েছি। কাজুগুলোকে দেখো এরকম ছুরির সাহায্যে ছোট ছোট কুচি কুচি করে আমি হাতের উপরেই কেটে নিচ্ছি। এখানে আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমরা চাইলে নিচে রেখেও বাদামগুলোকে কেটে নিতে পারো বা হামনদিস্তা দিয়ে থেতো করে গুঁড়ো করে নিতে পারো। দেখো দুধটা ভালোভাবে গাঢ় হয়ে এসেছে। আমার বাদামগুলো ভালোভাবে কুচি করে নেওয়া হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দিলাম ঢেলে, দিয়ে আবারও ভালো করে সব নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি দু মিনিটের মতন। দু মিনিট পরে দুধটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখানে দেখো আমি আইসক্রিমের এরম মোল্ড নিয়েছি, তোমাদের কাছে থাকলে ব্যবহার করবে, না থাকলে কোনো চিন্তা নেই। যে কোনো কফি বা চায়ের কাপেও ঢেলে এই কুলফি আইসক্রিমটা তৈরি করা যায় ভালোভাবে। এদিকে দেখো সবগুলো সমান করে ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এই মোল্ডের যে ঢাকনাগুলো সেগুলো দিয়েই আমি আজকে কুলফি আইসক্রিমটা তৈরি করব। এখানে কোনো এক্সট্রা আমি কাঠি ব্যবহার করছি না। সবগুলো ভালোভাবে ঢেকে নেওয়া হয়ে গেছে। এটা আমি সাত আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে নামিয়ে নিলাম। দেখো আট ঘন্টা পরে একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা তুলে নিয়েছি, হাতে একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে একটা কাঠি কাঠিটা ধরে টান দিলে দেখো কত সহজে উঠে আসছে। পরপর এই রকমভাবে চারটেই আমি বের করে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এইভাবে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, আমার সাথে থেকো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।